শীতের সন্ধ্যায় একটু ভাজাভুজি নাস্তার আয়োজন করতে ভালোই লাগে, তাই না? কিন্তু যে আয়োজন করে তার তো খবর হয়ে যায়, যে খায় তার তো মজাই লাগে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। রাজশাহীতে যখন ছিলাম তখন প্রতিদিন সন্ধ্যায় কিছু না কিছু নাস্তা রেডি করা হতো, কিন্তু ঢাকায় আসার পর আর করা হয়ে ওঠে না। শুধু চা বানানো হয়, চা বিস্কিট দিয়েই আমরা জামাই বউ মিলে সন্ধ্যার নাস্তা সেরে ফেলি। তো এখানে ফুলকপির পাকোড়া বানানোর জন্য আমি ফুলকপিগুলো কেটে রাইস কুকারে সেদ্ধ চাপিয়ে দিলাম। এতে আমার সময়ও বেঁচে যাবে, গ্যাসও কম খরচ হবে, প্লাস হচ্ছে আর একটা এক্সট্রা করে হাঁড়ি নষ্ট করতে হবে না। তো যাই হোক, তো ওই চুলায় আমাদের জন্য পাস্তাটা বয়েল হতে হতে আমি এদিকে ফাইজানের জন্য পাস্তাটা রেডি করে নেব। আর এখানে আমি কয়েকটা আলু সেদ্ধ দিয়ে দিচ্ছি ফুলকপির সাথে, ওটা আমি রাতের তরকারিতে ইউজ করব। আর ফাইজানের পাস্তার জন্য এখানে আমি প্যানের মধ্যে একটু সয়াবিন তেল দিয়ে তার সাথে একটু ঘি দিয়ে দেবো। আমি নর্মালি বাটার দিয়ে ওর পাস্তা রেডি করি, কিন্তু আজকে বাটার শেষ হয়ে গেছে। আর ফাইজানকে আমি রেগুলার এইসব খাবার দিই না, কিন্তু মাঝে মধ্যে আসলে দিতে হয়, কারণ ও বড় হচ্ছে। তো একই সাথে আমি ফাইজানের পাস্তা, আমাদের পাস্তা, তারপর হচ্ছে আবার ফুলকপির পাকোড়া সবকিছু রেডি করছিলাম। তো ফাইজানের পাস্তার জন্য আগে হোয়াইট সসটা রেডি করে ওর মধ্যে পাস্তাটা দিয়ে দিলাম। আর হোয়াইট সস রেডি করার জন্য এখানে আমি হচ্ছে তেলের মধ্যে একটু ঘি দিয়ে ওর মধ্যে রসুন কুচি ভেজে তার মধ্যে হচ্ছে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তারপর একটু আটা দিয়ে ভেজে নিয়েছি, তার মধ্যে গরুর দুধ দিয়ে দিয়েছি, তারপরে সসটা রেডি হয়ে যাওয়ায় ওর মধ্যে পাস্তাটা দিয়ে কিছুক্ষণ রান্না করে ওর মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি, একটু টমেটো কেচাপ দিয়ে আর একটা চিজ দিয়ে ফাইজানকে খেতে দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ খুব মজা করে খেয়েছি। আর ওদিকে আমাদের পাস্তাটাও বয়েল হয়ে গেছে, ওটা আমি একটু সয়াবিন তেল মেখে রেখেছি। আর এদিকে আমি ফুলকপির পাকোড়া ভাজার জন্য ব্যাটারটাও রেডি করে নিলাম। মানে ব্যাটার যা যা দিয়ে করতে হয় আর কি। আমি এখানে একটু আটা, চালের গুঁড়া, সাথে হচ্ছে পরিমাণ মতো লবণ, একটু ভাজা জিরের গুঁড়া, একটু আদা বাটা আর হচ্ছে একটু চিলি ফ্লেক্স আর খুবই সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিয়েছি, এতে করে টেস্টটা অনেক ভালো হয়। তো যা বলছিলাম, বাসায় সয়াবিন তেল ছিল না, that's why আমি সরিষার তেল দিয়েই ভাজতে বসাই দিছি। তো আমার জামাইকে অনেকদিন ধরে বলছিলাম যে আমাকে একটা এয়ার ফ্রায়ার কিনে দাও, তাহলে আমাদের তেল খাওয়াটাও কম হবে, প্লাস ইজিলি ফ্রাই করে ফেলা যায় জিনিস। তো কথা শুনছে না, কিনে দিচ্ছে না, জানি না কবে কিনে দিবে। তো এই যে আমার ফুলকপির পাকোড়াগুলো আমি 3 ব্যাচে ভেজে নিয়েছি। যেহেতু সর্ষের তেলে ভাজছি তাই আমি কড়াই ভর্তি করে তেল দিইনি, অল্প তেলের মধ্যেই ভাজছি। আর এই জন্য আমি ব্যাটারটা একটু লাইট রেখেছি, কারণ ব্যাটারটা যদি একটু মোটা হয়ে যায় তখন একদম বেশি ডিপ ফ্রাই করতে হয়, ডিপ ফ্রাই না করলে আবার ব্যাটারের ভেতরে একটু কাঁচা কাঁচা থেকে যেতে পারে। তো আজকে আমি অন্যান্য সময় আমি হচ্ছে 2 চুলাতে একসাথে কাজ করি, আজকে আমি আর একটা কড়াইও মাখালাম না। আর ঘরে যেহেতু তেলও নাই, ভাবলাম এই ভাজাটা শেষ হয়ে গেলে এই তেলের মধ্যে আমি পাস্তাটা ভেজে ফেলবো আমাদের। তো ফুলকপির পাকোড়া ভাজার পরে ওই যে অল্প একটু পেঁয়াজ ছিল, দেখেন কত কিপটা হয়ে গেছে আমি, ওই অল্প একটু পেঁয়াজ দিয়ে ওই পাস্তাটা ভেজে নেবো। আজকে একেবারে একদম হেলদি ডায়েট আমাদের, হেলদি নাস্তা করব।
তো সর্ষের তেলের মধ্যে পেঁয়াজ রসুন ভেজে নিয়ে ওর মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। আমার জামাইকে আবার ডিম দিব কিনা জিজ্ঞেস করছিলাম, আমি আবার কিপটামির একদম চূড়ান্ত পর্যায়ে চলে গেছি। তো আমার জামাই বলতেছে যে ডিম ছাড়া খাবো মানে, ও তো আবার খুবই ডিম পছন্দ করে, জিজ্ঞেস করছে বলো একটা দিব না দুটা দিব? আমি বললাম যে একটাই দাও, দুজন মানুষ মাত্র পাস্তা খাবো। তো একটা ডিম দিল, ওই একটা ডিম ভেঙে দিয়ে দিলাম ঘোটা ঘোটা। তো ডিম ঘুটে টুটে ওর মধ্যে হচ্ছে পরে এখন পাস্তাটা দিয়ে দিব। এই পাস্তাটা আসলে মজা, এই পাস্তাটা আমার আগে খাওয়া হয়নি। এটা মেবি এসিআইয়ের পাস্তা, আমি ভুলে গেছি। তো আপনারা এটা কে কে খেয়েছেন, পছন্দ করেন আমাকে অবশ্যই জানাবেন। আর ফুলকপির পাকোড়া খাইতে কে কে পছন্দ করেন আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন। তো এই যে পাস্তাটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। পাস্তাটা যেহেতু আমি আগে সয়াবিন তেল মেখে রেখেছিলাম, ওই জন্য পাস্তাটা একদমই ঝুরঝুরা হয়ে আছে। তো এখন এর মধ্যে একটা মশলাও ছিল, ওই মশলাটা কেটে আমি দিয়ে দিচ্ছি। মশলাটা দিলে আসলে মজাই হয়, তাই না? <laughs> অনেকে আবার মানে ডায়েটের কথা চিন্তা করে, হেলথের কথা চিন্তা করে নুডলসের সাথে মশলা খায় না, কিন্তু আমি আবার এই মশলা না দিলে নুডলস খাইতে পারি না, আমার কেমন যেন আমার রুচি হয় না। তো যাই হোক, এরপরে মাখামাখি করে মানে মশলাটা ভালো মতন মাখায় টাখায় নিলাম। নিয়ে ওর মধ্যে আমি অল্প একটু সস দিয়ে দিব, এতে টেস্টটা ভালো হবে। আর হচ্ছে একটু কাঁচামরিচ কেটে উপর থেকে দিয়ে আর একটু নাড়াচাড়া করে তো আমার পাস্তা রেডি হয়ে গেল। আসলে শীতের সন্ধ্যায় এইসব নাস্তা খাইতে তো খুবই মজা, কিন্তু যে রান্না করে যে রেডি করে তার তো খবর হয়ে যায়। একবার হচ্ছে ওই ঠান্ডা পানির মধ্যে এগুলা জিনিসপত্র ধোও, রেডি করো, ঠান্ডার মধ্যে দাঁড়ায় দাঁড়ায়। যাই হোক, আমি এখন এগুলা করা ছেড়ে দিছি। আমার জামাইকে বলছি যে আমি এগুলা এখন আর অত বেশি করতে পারবো না, ওই মাঝে মাঝে যদি আমার মন চায় তাহলে করবো আর কি। তো এই যে আমার পাস্তা রেডি হয়ে গেছে। পাস্তাটা আসলেই অনেক বেশি ইয়াম্মি লাগছে দেখতে, আমার তো মানে রান্না করার সময় খায় ফেলতে ইচ্ছা করতেছিল। তো যাই হোক, এই যে দেখেন আমার পাস্তার ফাইনাল লুক খুবই সুন্দর হয়েছে, তাই না? মানে দেখতেই খুবই লোভনীয় লাগছে, একদম রেস্টুরেন্ট স্টাইলের পাস্তা, রেস্টুরেন্ট স্টাইলের ফুলকপির পাকোড়া। আসলে আমি জানি না কোনো রেস্টুরেন্টে ফুলকপির পাকোড়া পাওয়া যায় কিনা। তো তারপরে আমরা সবাই মিলে খেতে চলে আসলাম। আর ফাইজানকে তো আগেই দিছিলাম, ও ওর বাবার সাথে বসে ওর পাস্তাটা খেয়েছে, পুরোটুকু শেষ করতে পারেনি, বাকিটুকু আমার জামাই খায় ফেলছে। তো তারপরে এই যে দেখেন আমার জামাই রিভিউ দিতেছে খায় খায়। আমি বলছি যে এখন থেকে সবসময় রিভিউ দিতে হবে। তো ওর তো খুবই পছন্দ, তো খুশি হয়ে গেছে যে ফুলকপির পাকোড়া এতগুলা খাবে। পাস্তার পরিমাণ দেখে আবার বলছিল যে শুধু কি ওর জন্য রান্না করছি নাকি। তা আমি আবার আরেকটা প্লেট মাখালাম না, ভাবলাম যে একটা প্লেট থেকে দুজন খেয়ে নেবো, এতে জামাই বউয়ের মধ্যে ভালোবাসা বাড়বে। তো এই যে দেখেন আমি পাস্তা খাইতেছি, আসলেই পাস্তাটা অনেক অনেক মজা হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর ফুলকপির পাকোড়াগুলো অনেক মজা হয়েছে, যদিও আমি খুবই হালকা মশলা দিয়ে করছিলাম, ভাবছিলাম ফাইজান যদি খায়, কিন্তু ফাইজান একটাও খায়নি। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।